নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় কিনে আলোচনা করব, সেটা হচ্ছে বাংলা awas yojana. Bangla Awas যোজনার টাকা কবে দেওয়া হবে জানুন সম্পূর্ণ তথ্য। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এবং আজকের এই ভিডিওটি আপনারা মন দিয়ে শুনলেই বুঝতে পারবেন যে কারা টাকা পাবে, কারা পাবে না, আর টাকা পেতে হলে আপনাকে কি কি করতে হবে। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। তো বাংলা awas yojana পশ্চিমবঙ্গ সরকারের একটা অন্যতম জনপ্রিয় জনকল্যাণমূলক প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের গৃহহীন ও আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোকে পাকা বাড়ি তৈরির জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। বর্তমানে বহু উপভোক্তার মনে একটাই প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে বাংলা আবাস যোজনার টাকা কি দেওয়া হবে, আর যদি দেওয়া হয় তাহলে কবে দেওয়া হবে, আর কিভাবে এই টাকাটা আসবে অ্যাকাউন্টে। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। তো বাংলা আবাস যোজনার কিস্তির টাকাটা উপভোক্তাদের বাড়ি নির্মাণের অগ্রগতির ভিত্তিতে একাধিক কিস্তিতে কিন্তু দেওয়া হয়। যেমন দুটো কিস্তিতে দেওয়া হয়, তো সেখানে ষাট ষাট এক লাখ কুড়ি হাজার টাকা দেওয়া হয়। তো দু হাজার ছাব্বিশ সালের শুরুতে অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে একটা প্রথম পর্যায়ে যাচাই শুরু হবে এবং বকেয়া যে কিস্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু আগে দেওয়া হবে। বিশেষ করে জানা যাচ্ছে পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে তারা আগে টাকা পাবে, পরবর্তীকালে নতুনরা টাকা পাবে। এছাড়াও দ্বিতীয় ত্রৈমাসিক অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসেও কিন্তু অধিকাংশ যোগ্য উপভোক্তারা এই কিস্তির টাকা পাবে। তো বিগত বছরে দেখা গেছে যে ডিসেম্বর মাসে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছিল, ধাপে ধাপে সেই টাকা কিন্তু অনেকেই পেয়েছে। কিন্তু অনেকে এখনও পর্যন্ত কিস্তির টাকা একটা পেলেও দ্বিতীয় কিস্তির টাকা পায়নি, আবার অনেকে কোনো কিস্তির টাকাই পায়নি। তো সেক্ষেত্রে কেন টাকা পাচ্ছে না, কেন দেরি হচ্ছে, সেই ক্ষেত্রে জানানো হয়েছে যে উপভোক্তাদের নথি বা জমি সংক্রান্ত যে কাগজ, সেই কাগজ অসম্পূর্ণ রয়েছে। বাড়ি নির্মাণের যে অগ্রগতির ছবি বা রিপোর্ট, সেই ছবি বা রিপোর্ট কিন্তু আপলোড হয়নি। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার আধার কার্ড যে লিঙ্ক, সেই লিঙ্ক কিন্তু নেই। তার জন্য পঞ্চায়েত বা ব্লক অফিসে আপনাকে যেতে বলা হচ্ছে এবং প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করতে বলা হচ্ছে, নইলে টাকা আসবে না। এবার নতুনদের যদি আলোচনা করি, দু হাজার ছাব্বিশ সালে কাদের টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তো যারা আগে ইতিমধ্যে একটা কিস্তির টাকা পেয়েছেন এবং পঞ্চাশ শতাংশ বাড়ির কাজ সম্পন্ন করেছেন তারা কিন্তু এই টাকা পাবেন। এছাড়াও যাদের কোনো অভিযোগ বা কোনো জটিলতা নেই তারা টাকা পাবে। আর দু হাজার ছাব্বিশ সালে কিস্তির টাকা সংক্রান্ত তথ্য জানার জন্য উপভোক্তারা কিন্তু নিজ নিজ যে গ্রাম পঞ্চায়েত অফিস বা বিডিও অফিসে গিয়ে দেখতে পারেন, সেখানে লিস্ট রয়েছে, অর্থাৎ তালিকা দেখে নিতে পারেন যে আপনি টাকা পাবেন কি না। তো সর্বদিকে বিবেচনা করলে এটাই বলা যায় যে বাংলা awas yojana টাকা দু হাজার ছাব্বিশ সালে কিন্তু অনেকেই পেতে চলেছে। যারা পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে তারাও পাবে, নতুনরাও কিন্তু অনেকেই এই টাকা পাবে। তবে এটুকু একটা খবর সামনে এসেছে যে এক টাকা করে ক্রেডিট কিন্তু অ্যাকাউন্টে হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট ঠিকঠাক রয়েছে কিনা সেটা ভেরিফাই করার জন্য এক টাকা করে পাঠানো হচ্ছে। তারপরে কিন্তু যে বাকি টাকা সেই টাকা পাঠানো হবে। তো যারা যারা এক টাকা করে পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে আপনার জেলার নাম এবং আপনার নামটি জানিয়ে দেবেন। পাশাপাশি যারা টাকা পাননি তারাও চাইলে আপনার জেলার নামটি এবং আপনার নামটি জানিয়ে দিতে পারেন। তবে বাংলা বাড়ির যে টাকা সেই টাকা অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের মধ্যে টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। পিডব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারাও কিন্তু আগে টাকা পাবে। তবে আপনাকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে, যেমন ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক, এই সমস্ত বিষয়গুলো আপনাকে দেখতে হবে। পাশাপাশি অ্যাকাউন্ট ঠিকঠাক রয়েছে কিনা সেটা আপনাকে অবশ্যই চেক করতে হবে, তাহলে অ্যাকাউন্টে টাকা সঠিক সময়ে আপনার চলে আসবে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।